তোমাদের ভালোবাসায়, দর্শকের আশীর্বাদে, বাবা মায়ের আশীর্বাদে অনেকগুলো হিট, অনেকগুলো ব্লকবাস্টার দিয়েছি। আমার।
ঢাকায় এলো দেব অপু বিশ্বাসের সাথে তার নতুন সিনেমার মুহূর্তে। তো ভিউয়ার্স, এটা গুঞ্জন নাকি সত্যি তা জানতে হলে ভিডিওটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের ঢালিউড কুইন অপু বিশ্বাস অনেকগুলো জনপ্রিয় সিনেমা দিয়ে দর্শকের মন জয় করেছেন। ভক্তরা এখনও চান তিনি আবার বড় পর্দায় ফিরুন, বিশেষ করে শাকিব খানের সাথে। কিন্তু আপাতত সেই সম্ভাবনার কোনো ইঙ্গিত নেই। এবার শোনা যাচ্ছে অপু বিশ্বাস অভিনয় করতে যাচ্ছেন ভারতের জনপ্রিয় সুপারস্টার দেব এর সাথে। এটা কি সত্যি নাকি শুধু গুঞ্জন? অপুর ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, তিনি সম্প্রতি কলকাতা সফরে গিয়েছিলেন এবং সেখানে একটি নতুন সিনেমার পরিচালক সঙ্গে তার বৈঠক হয়েছে। পরিচালক অপুকে দেবের বিপরীতে কাজ করার প্রস্তাব দিয়েছেন। তবে অপু সরাসরি হ্যাঁ বলেননি, তিনি জানিয়েছেন আগে স্ক্রিপ্ট দেখে সিদ্ধান্ত নেবেন। অন্যদিকে দেব প্রস্তাব সম্পর্কে অবগত এবং তিনিও এই কাজের প্রতি আগ্রহ প্রকাশ করেছেন। যদি অপুর স্ক্রিপ্ট ভালো লাগে তবে তিনি ভারতে গিয়ে সিনেমার কাজ করবেন আর দেব ঢাকায় আসবেন মুহূর্ত অনুষ্ঠানে। তো ভিউয়ার্স, আপনারা কি চান? অপু বিশ্বাস আর দেব একসাথে বড় পর্দায় এলে কেমন লাগবে? অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্টে।